আসসালামু আলাইকুম। আমের সিজন থাকতে থাকতে আম এবং দুধ দিয়ে দারুণ মজার এই জেলি রেসিপিটি বানিয়ে বাড়ির সকলকে চমকে দিতে পারেন। তো রেসিপিটি করার জন্য এখানে আমি 1.5 কাপ দুধ, স্বাদ মতো চিনি এবং 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি চুলায় বসিয়ে 3 থেকে 4 মিনিট আমি জাল করে নিব। এটা আমি 3-4 মিনিট জাল করে নিয়েছি। এবার এটা একটা বক্সে ভরে আমি ঠান্ডা করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমি একটি আম নিয়েছি, আমটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এটা অবশ্যই আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো আমগুলো কেটে নেওয়ার পর এখানে আমি একই প্যানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি, স্বাদ মতো চিনি আর 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে চুলায় 3 থেকে 4 মিনিট জাল করে নিব। 3-4 মিনিট আমি এটাকেও জাল করে নিয়েছি। এখন ফ্রিজ থেকে আমি দুধের জেলিটা নামিয়ে নিয়েছি। এর উপরে আমি এই পানির এই জেলিটা দিয়ে দিলাম আর এর উপরে আমি টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। এবার এটাকে একটু ঠান্ডা করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পর দেখুন এটা খুব ভালোভাবে জমে গিয়েছে। এবার সাইড থেকে আমি এটাকে একটু আলাদা করে নেব। তারপর এটাকে আমি একটি প্লেটে মোল্ড আউট করে নেব। এটা যেহেতু উল্টে আছে, আমি এটা আরেকটা প্লেটে মোল্ড আউট করে নেব, ঠিক এইভাবে। এটা দেখতে ক্যামেরায় যতটা সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ সামনাসামনি এটা দেখতে আরও সুন্দর দেখাচ্ছিল। আর খেতে তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখন একটি ছুরির সাহায্যে এগুলোকে পিচ করে কেটে নেব। এবার একটি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো মাশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।